ফেসবুকের আর কোনো ভিডিও থেকে আপনারা Income করতে পারবেন না। অনেকে আমরা এই বিষয়টা শেয়ার করছি। আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো, আদেও কি এই নিউজটি সত্য, কতটুকু ভিত্তি আছে, আসলে মেটা তার ফেসবুক কোম্পানি আমরা জানি কি ঘোষণা দিয়েছে, এই বিষয়ে আজকে আমি বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি এশারুল ইসলাম আপনাদেরকে welcome করছি আরও একটি নতুন ব্লগে, life of Esharul Islam Facebook page এবং একই নামে ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি অলরেডি আমি ইন্ট্রোতে দিয়ে দিয়েছি। আমরা সকলে ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ দেখতেছি যে এখন থেকে ফেসবুকে নাকি টাকা আর Income করা যাবে না।
আমার মনে হচ্ছে না যাওয়া ভালো হবে কিন্তু ভাইয়া, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে।
যারা ফেসবুকে ভিডিও দিয়ে বিভিন্নভাবেতে ভিডিওর মাধ্যমে আর কি ইনস্ট্রিম অ্যাডস বা অন্যান্য যে রিলস ভিডিও, অন্যান্য যে কোনো মাধ্যম, যে কয়েকটা মাধ্যম আছে আমাদের ভিডিওতে ফেসবুকের মাধ্যমে Income করা, সেই ইনকামের পথ নাকি বন্ধ হয়ে গিয়েছে।
খিলগাঁও, খিলগাঁও এখান থেকে কিভাবে যাইতে হবে? এখান থেকে খিলগাঁও কিভাবে যাইতে হবে? আচ্ছা হ্যাঁ, আমি ঠিক খিলগাঁও হয়তো বললে যে এখান থেকে এখান থেকে ওখান থেকে এখান থেকে হয়তো আমি চিনতে পারবো যে এখানে যাবো তারপর এখানে যাবো, কিন্তু অ্যাকচুয়ালি এটা যেরকম রোড চিনি।
তো এই বিষয়ে আমি আজকে কথা বলবো। তো বলুন, তো চলুন বন্ধুরা শুরু করা যাক, কথা না বাড়িয়ে। ফেসবুকের ভিডিও থেকে Income বন্ধ, আসলে কথাটা সঠিক। এখন থেকে আর কেউ এই ভিডিও থেকে কেউ Income করতে পারবে না।
ফিরে তো যাবো না।
কিন্তু এই বিষয়টা হচ্ছে একটা ট্রিকি কথা বা একটা চালাকি রকম কথা।
সে সে ঠিক আছে, কিন্তু মেমোরিতেই নাই যে খিলগাঁও কোন দিকে, মানে এখান থেকে কিভাবে যাইতে হবে।
প্রত্যেকটা ভিডিওই হচ্ছে এখন রিলস হিসেবে কাউন্ট হবে। প্রত্যেকটি ভিডিওই এখন রিলস হিসাবে কাউন্ট হবে। আগের মতো যে ভিডিও সাত মিনিট পাঁচ মিনিটের যে ভিডিওগুলা থাকতো, সেই ভিডিওগুলা আর ভিডিও আকারে ট্যাব আকারে থাকবে না।
আচ্ছা চলেন বাসায় চলেন, যদি শুধু প্রয়োজন থাকে শর্ট তাইলে না যাই।
প্রত্যেকটি ভিডিওই হচ্ছে রিলসের আওতায় চলে আসবে। তো ভিডিওগুলা হচ্ছে রিলস, আগে হচ্ছে আমরা জানতাম যে নব্বই সেকেন্ড বা হচ্ছে ফেসবুক কর্তৃপক্ষ থেকে যে নোটিশ করা হয়েছিল এক মিনিট ষাট সেকেন্ড অথবা নব্বই সেকেন্ডের মধ্যে রিলস হতে হবে, একটা ক্রাইটেরিয়া ছিল, একটা নির্দিষ্ট ক্যাটাগরি ছিল যে এর মধ্য থেকে হচ্ছে রিলস এই কয় মিনিটের মধ্যে বা এই কয় সেকেন্ডের মধ্যে হচ্ছে ভিডিও যেগুলো হবে সেগুলো রিলসের আওতায় আসবে।
এখন আমার ইচ্ছা নাই, আপনি যদি জোর করেন তাইলে যাওয়া যায়, আর না গেলে চলেন বাসায় চলেন। ওই বাইরে সময় দেওয়ার থেকে মনে করেন আমরা একটু হাঁটাহাঁটি করলাম
কিন্তু এখন রিলসের কোনো নির্দিষ্ট ফ্রেম সাইজ বা নির্দিষ্ট কোনো ডিউরেশন থাকতেছে না।
বা বাইরের দিকে গেলাম ঘুরতে ঘুরতে।
এখন তাহলে আপনি চার মিনিট পাঁচ মিনিট সাত মিনিট যেগুলো যে ভিডিওই আপনি আপলোড করেন না কেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার রিলসের আওতায় চলে আসবে।
মেন রোডে ওঠার আগে সিদ্ধান্ত জানায়েন।
এখন প্রশ্ন হচ্ছে যে ভাই আসলে মানে Income বন্ধের বিষয়টা বলেন।
এদিকে তো বেশ ভালো হসপিটাল আছে।
Income বিষয়টা হচ্ছে আপনার যেহেতু আপনি নিজে নাই থাকেন, তাহলে আপনি নিজে খাবেন কেন?
হ্যাঁ, মানুষ
ফেসবুকের যদি ভিডিওই না থাকে, ট্যাবই না থাকে, অপশনই না থাকে, আপনি ভিডিও থেকে Income করবেন কিভাবে?
মানুষ গরু থেকে শুরু করে একবারে পশু পাখি পর্যন্ত।
কিন্তু বিষয় হচ্ছে এখানে ওই যে বললাম, এটা একটা ট্রিকি কথা। ফেসবুকে বরং যারা নিজেকে স্কিলড প্রমাণ করতে পারবে তারা তো আসলে তাদের ভাত মরা খুব কঠিন। এখন বর্তমান ডিজিটাল লাইফে এসে যদি কেউ তাদের ডিজিটাল স্কিল থাকে, নিজেকে দক্ষ করে গড়ে তুলতে পারে ডিজিটাল মিডিয়াতে, তাহলে অবশ্যই সে তার রিজিকের ব্যবস্থা, যারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াকে একটা রিজিকের মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন, তারা তো অবশ্যই নিজেদেরকে যে কোনো মাধ্যমে যোগ্য প্রমাণ করে আয় করতে পারবেন। সেই বিষয়টা হচ্ছে আমি একটু ক্লিয়ার করি।
আপনারা যখন ভিডিও থেকে Income করতেন, লাইক সাত মিনিট, আট মিনিট, দশ মিনিট, এক ঘন্টা, দু ঘন্টার ভিডিও ফেসবুকে আমরা দিয়ে যেটা আর্ন করতাম, সেখান থেকে এখন আর্ন করা না গেলেও যারা স্কিল্ড হবেন, সুন্দর ভিডিও বানাইতে পারেন বা এডিটিং পারেন বা হচ্ছে অন্যান্য আরও যে দিক নির্দেশনাগুলো আছে সব কিছু মেনে ভিডিও আপলোড করেন বা পারেন, তারা আরও বেশিও Income করতে পারেন। মেটা এখনও এটা পুরোপুরি ক্লিয়ার করে নাই যে হচ্ছে কবে থেকে এটা চালু হচ্ছে। আপাতত পক্ষে এটা ফিক্সড যে হচ্ছে এখন থেকে আর ভিডিওতে Income হবে না, আপনার ভিডিওগুলো এখন রিলস আকারে চলে আসবে। তো রিলসে Income হবে, ভিডিওতে Income হবে না, রিলসে Income হবে। আমরা মাঝে ছয় সাত মাস আগে দেখেছিলাম যে রিলসে প্রচুর Income আসতো। মাঝে যখন রিলস ফার্স্ট টাইম ওপেন হয়, এই এটা লঞ্চ করে মেটাতে, তখন রিলসে প্রচুর Income হইতো। ভিডিওর থেকেও রিলসে মানুষ বেশি আগ্রহী ছিল, ইন্টারেস্টেড ছিল।
ভাইয়া
কারণ ফেসবুক মেটা তাদের এটাকে, তাদের যারা ইউজার আছে ইউজারদেরকে ইন্টারেস্টেড একটা জায়গায় নিয়ে আসার জন্যই রিলসটা লঞ্চ করে।
কি করবেন? চলেন বাসায় যাই।
এখন রিলস যখন দেখা গেলো মোটামুটি একটা ভালো পর্যায়ে চলে আসছে, তখন তারা রিলসের ইনকামটা কমাই দিল।
আচ্ছা, তাহলে তো এখান থেকে সামনের থেকে ইউটার্ন নিয়ে আসতে হবে।
ঠিক তেমনি এখন ভিডিও তো অনেক আগে থেকেই পপুলার, এখন তারা তাদের ইঞ্জিনিয়ারিং বোর্ড বা যাই বলি তাদের সিস্টেম বা টেকনিক্যাল বিভিন্ন জায়গাতে বেশ বড় ধরনের পরিবর্তন আনছে।
এ মামা, এ মামা, এখান থেকে আমি ওই পাশে যাবো, ইউটার্ন কি সামনের থেকে নিতে হবে? টার্মিনাল তো অনেক দূর। এখান থেকে গেলে কি মামলা টামলা খাবো নাকি?
এই পরিবর্তনের মাধ্যমে আমরা বলতে পারি যে মেটা এখনও তাদের সব কিছু পুরোপুরি ক্লিয়ার করে বলে নাই এই বিষয়ে, তবে এতটুকু আমরা এনশিওর করতে পারি যে আমরা ভিডিও থেকে যারা Income করে থাকি তারা ভিডিও থেকে Income করতে না পারলে অবশ্যই রিলস থেকে Income আসবে।
তাহলে কি হইলো? টার্মিনাল মানে কই বুঝেন? এই জায়গাতে এক ঘন্টা লেগে যাবে।
তো এখানে অনেকে আমি কমেন্ট করতে দেখলাম, পোস্ট করতে দেখলাম, যারা বউ নিয়ে ব্যবসা করে তাদের ব্যবসা বন্ধ, যাদের রান্না বান্না নিয়ে ইচিং বিচিং করে তাদের রান্না বান্নার Income বন্ধ, এখন আর দুপুরবেলা হাঁড়ি নাচবে না।
হ্যাঁ, সম্রাট কই? ওই পাশে?
যাই হোক, এই সমস্ত বিভিন্ন কিছু।
ওই পাশের কথা বলতেছেন আপনি নাকি?
এখন কথা হচ্ছে যে ব্যবসা বাণিজ্য যারা করে করুক, যে যেমন পারে করতেছে, যেটা তার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তাহলে।
কিন্তু বিষয় হচ্ছে যারা Income করতে চায় বা Income করে, যাদের মনিটাইজেশন আছে, তারা বিভিন্নভাবে Income করতে পারবে। তার একটা পার্ট হচ্ছে রিলসে, ভিডিও থাকবে না, রিলস থাকবে, প্রত্যেকটা ভিডিও রিলসের আওতায় চলে আসবে, সুতরাং সে রিলস থেকে Income করতে পারবে। এটাই হলো মেন বিষয়। ওকে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।